প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো অনেক দিন পর আমি আপনাদের মাঝে একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো আমরা জানি যে বাংলাদেশে এখন যে একটি সময় চলতেছে আমন ধানের মৌসুম। তো এখন পর্যন্ত অনেক জায়গার মধ্যে আপনার আমন ধান রোপণ করা হচ্ছে বা অনেক জায়গার মধ্যে আমন ধান আগেই রোপণ করা হয়ে গেছে। তো আসলে আমাদের অর্থ এলাকার মধ্যে কিশোরগঞ্জ থানার ভিতরে আপনার অনেক আগেই ধান রোপণ হয়ে গেছে। তো আমি আজকে আপনাদের মাঝে যে বিষয়টা শেয়ার করতে যাচ্ছি যে ইতিমধ্যে আমার সামনে একটা জমিন আছে। তো আসলে এই জমিনে ধান বের হয়ে গেছে। তো বড় জোর আর আপনার পনেরো থেকে বিশ বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে এই জমিনটা কাটা হবে। তো এখনও দেখা গেছে যে বাংলাদেশের অনেক অঞ্চলে অনেক জায়গাতে ধান আরও বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে আরও ধান রোপণ করা হবে। তো আসলে সেই ধানগুলাকে একবারে শেষ সময়ে কাটা পড়বে। আর এখন যে ধানটা আছে এখানে, এই ধানটা প্রায় বয়স হচ্ছে আপনার দুই মাস বিশ দিন বয়স হয়ে গেছে। দুই মাস বিশ দিনের মধ্যেই ধানটা বের হয়ে গেছে। তো আর মাত্র বিশ থেকে পঁচিশ দিন সময় লাগবে এই ধানটা কাটার উপযুক্ত, মানে কাটার কাটা কাটা পর্যন্তই আর বিশ থেকে পঁচিশ দিন সময় লাগবে। তো আমি আসলে সেই ধানটার জাতটা আমি আপনাদের মাঝে শেয়ার করব এবং ধানটা কীরকম ভালো ফসল হয় এটা আমি আপনাদের মাঝে বিস্তারিতভাবে বলার চেষ্টা করব। আশা করি আমার কথাগুলো শুনবেন এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি আশ আমার এলাকার আশেপাশে কৃষি বিষয়ে সঠিক তথ্য আমি আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। তো আসলে আমি এই যে ধানটার কথা বলতেছি, ধানটার জাত হচ্ছে আপনার পঁচাত্তর। তো এটা খুবই ভালো একটি ফলনশীল জাত এবং চিকন জাত। ধানের যে চালটা হয় খুবই সুস্বাদু হয়, ভালো চাল হয়। তো এই ধানটা যদি আপনারা চাষ করেন অল্প দিনে এই ধানের ফসলটা আপনার হাতে পেয়ে যাবেন। তো আমাদের এলাকার মধ্যে অনেক জাত ধান রোপণ করা হয়েছে। তো আসলে এই জাতের যে ধানটা আছে, এই ধানটা খুবই কম রোপণ করা হয়েছে। আসলে নতুন এই বলতে পারেন। এর আগে যারা গত বছর যারা ধানটা রোপণ করছিল শুধু তারাই এই বছর রোপণ করছে। তো আসলে এই ধানটা যদি আপনারা রোপণ করতে চান তাহলে অবশ্যই করতে পারেন পঁচাত্তর ধান। দেখেন এই জমিটার চতুর্দিক দিয়ে গাছ এবং উঁচু জমিন, এটা এটা উঁচু নিচু সব জমিনে চাষ করা যায়। এবং যদি আপনার খোলা জায়গা মানে মাঠে জমির আশেপাশে যদি গাছ না থাকে তাহলে ফসল আরও অনেক সুন্দর ভালো ফসল হয়। তো এই ধানটা আমি আপনাদেরকে চেষ্টা করব যে সময় কাটা হয় কীরকম ফসল হয়েছে, কীরকম ধান হয়েছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই ধানটার জাত হচ্ছে পঁচাত্তর এবং চিকন জাত, চালটা অনেক ভালো হয় এবং অল্প সময়ে ধানটা হয়ে।